জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। মৌসুমি অক্ষরেখা ও জোড়া নিম্নচাপের কারণে রবিবার পর্যন্ত টানা তিন দিন দক্ষিণবঙ্গের আটটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা ও নদিয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন পশ্চিম মেদিনীপুরের দেখুন যদি দেখি খড়গপুর সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। যেমন দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গা এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি দেখুন হুগলি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এবং খড়দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি আছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন উত্তর চব্বিশ পরগনার যে জায়গাগুলি আছে দেখুন চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি আছে দেখুন যদি দেখি কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এবং দেখুন পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুরুলিয়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি দেখুন কিছুটা কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জোয়ালো বৃষ্টি হতে পারে এবং বর্ধমানে ওপরের দিকে জায়গা দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। সিউড়ি, নলহাটি, রামপুরহাট এই সমস্ত জায়গায় একটু জলে বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রামপুরহাটের দিকে একটু জল বৃষ্টি হতে পারে। নিম্নচাপ ও জোড়া ঘূর্ণাবর্তের ফলে শুক্রবার চার তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে সকাল থেকে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হাওড়া, হুগলি, কলকাতা ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং দেখুন সুন্দরবন এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গার পাশাপাশি দেখুন যদি দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সকাল থেকে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পশ্চিম মেদিনীপুরের জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর, বালিচক, বেলদা এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা যদি যদি দেখি দেখুন দেখুন হুগলি সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে চাকদা, কাঁচরাপাড়া, নগরুখা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বোলপুর সংলগ্ন এবং কিছুটা সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রাজনগর, মহেশপুর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর এবং আহমদপুর, লাভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো রকমের সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন দমকল, করিমপুর, হরিহরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের ওপরের দিকে যে জায়গাগুলি আছে জঙ্গিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং যদি দেখুন যদি দেখি লালগোলা, দেখুন এদিকে ভগবানগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দেখে নেবো কোথাও কোথাও হতে পারে। দেখুন যদি আমরা দেখি চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে কটা জায়গা আছে এখানে দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বালিচক এবং পিংলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সকালের দিকে যদি দেখি সকাল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন পূর্ব মেদিনীপুরের হলদিয়াতে বৃষ্টি হতে পারে এবং এই যে মাঝের জায়গাগুলি আছে দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, বালিচক, এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন পশ্চিম এদের যদি দেখি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এখানে কিন্তু বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতা যে লাগোয়া জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন দিকে পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বজবজ, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা দেখুন যদি দেখি হুগলি সংলগ্ন জায়গায় এই যে জায়গাগুলি রয়েছে দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি নদিয়া সংলগ্ন জায়গায় এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা যেমন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি এই দেখুন স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুগা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা যদি দেখি বর্ধমানের ওপরের দিকে জায়গা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে। মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বোলপুরের যে আশেপাশের জায়গাগুলি রয়েছে আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এবং মঙ্গলকোট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম বর্ধমানের জায়গা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে নিরসো, কুলটি, চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, উগড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেবো দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বীরভূমের সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে পুরুলিয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন জয়পুর, সিন্দি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে এদিকে মাঙ্গুরওয়ালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি খাদরা সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রতনপুর, তালডাংরা, সিমলাপাল, হাতিরামপুর, খাদরা, রানীবাঁধ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, সিন্দি, কেন্দা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পাশাপাশি দেখুন যদি দেখি ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে দেখুন গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। এবং দেখুন দীঘা যে উপকূলবর্তী সংলগ্ন জায়গাগুলি আছে মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গায় এবং দেখুন দাঁতন, এই যে এই যে দেখুন দাঁতন, এই এগরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি বৃষ্টির একটা বেশ ভালোই সম্ভাবনা, হালকা মাঝারি থাকবে। কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন উপকূলবর্তী হলদিয়া, নামখানা, প্রাসাদগঞ্জ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ির দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, নদিয়ার দিকে মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জায়গাতে রাতের দিকে তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে গঙ্গাজলঘাটি, ছাদনা, বাঁকুড়া, বেলাতর, বড়জোড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাতের দিকে দেখুন যদি দেখি কাটোয়া সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাকি দেখুন যদি দেখি সিউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরা, নলহাটি এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।